সমрад ভাই निखिल ভাই নাসিম ভাই নানক ভাই এnaf ছিল ঢাকা শহরের যত এnaf সমрад ভাই যদি ঠিকভাবে নামতে পারত বা মমনসিংহের বাবল ভাই যদি নামতে পারত আমাদের শান্ত ভাই মইদুর আহমদ শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড দি আপনি জাহাঙ্গীর ভাইকে যদি আপনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকায় গঞ্জাম করার ওই সম্মন্যক সম্মন্যকের আগে এদের বিচার আগে হবে বাংলাদেশে এটা আমি আপনাকে বলে রাখলাম পাঁচ তারিখের পর থেকে ভারত বিরোধী কথাবার্তা কারা বলছে একটা লিস্ট কি আপনি করেছেন নাহিদ বলছে মাহফুজ বলছে মানে যে শিশু উপদেষ্টারা আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে মাহফুজ বলছে আসিফ নামে যারা আছে সে বলছে আর আসিফ আসিফ নজরুল দুই আসিফ আছে একটা হচ্ছে বাচ্চা আসিফ একটা হচ্ছে বৃদ্ধ আসিফ এই চারজন মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন কারণ প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে কারণ প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদের ফোন করে বলা এই রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে তরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান ট্রলারে উঠিয়ে দিল সব নাম আসবে সব কিছু আসবে নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহ রহমতে বেঁচে গেছেন ইলেকশনের পর আপনি কি কখনো শুনেছেন আমি শুনেছি আরে আট মাসের বিএনপির ছাপ্রি লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাপ্রি লেভেলের কর্মী মানে একদম সিনিয়র লেভেল না ছোট বাচ্চা বলা পান তারাও ভাই এই জিনিসটা পৌঁছে গেল কেন কারণ তারা জানে সেনাপ্রধান কাদের তারা জানে সেনাপ্রধানকে তারা ক্যাপচার করেছে কিন্তু আমাদের ডিজিএফআই কি করল ডিজিএফআই আমাদের এনএসআই কি করেছে কে ছিল এনএসআই চিস এসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তোবা ট্রাই করেছে হ্যাক করেছে আমি আমি মনে করি না যে সবাই কি পাঠা পাঠানো প্রয়োজন কিন্তু ডিজিএফআই এর ভিতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা ডিজিএফআই তো অনেকগুলো শাখা আছে 14টার মতো শাখা আছে পলিটিক্যাল গুরু আছে তাদের গুরু আছে এইসব জায়গাতে কারা বসেছিল ছোট ছোট পকেট জায়গাগুলোতে কর্নেল মেজর ক্যাপ্টেন কার কার এডিসি কে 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 পিএস পাচার এগুলোও মনে হয় আমাদের তদন্ত করতে হবে ভবিষ্যতে প্রত্যেকেই কাঠগড়াতে দাঁড়াবে যত দরবের সন্ন্যাসী আছে দরবের সন্ন্যাসীর আত্মীয় স্বজন ভাগ্নি জামাই এই জামাই সেই জামাই সবাইকেই কাঠগড়াতে দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী ছাত্রলীগের নেতা কর্মী যুবলীগের নেতা কর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই ভাই নাসিম ভাই নানক ভাই এনআ ছিল ঢাকা শহরের জন্য সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো বা মহান সিং এর বাবের ভাই যদি নামতে পারতো আমাদের শান্ত ভাই মহিতুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড দিয়ে আপনার জাহাঙ্গীর সাহস থাকতো এই ঢাকা থেকে করার এই ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে আটকালো হুইস যাত্রাবাড়ির এমপি কে কে তাদেরকে কাজ করেছে বলেন নামতে পারে নাই কেন এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে যে আজকে ছাত্রলীগকে ছাত্রলীগের ছেলেরা আজকে অনাহারে কাটাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে যুবলীগের আজকে কাটছে সমস্ত কিছু জবাব দিতে হবে যে আমাদের নেতা কর্মীদেরকে এই অবস্থাতে কেন আনলো তারা ছাত্রলীগের ছেলে পেলেদের আজকে বললো যে এরা সন্ত্রাসী এই করলো অথচ ছাত্রলীগ আগে সবার আগে অ্যাটাক হয়েছে সুতরাং প্রত্যেকটা জবাব আমরা আওয়ামী লীগের সমর্থকরা চাই ইনশাল্লাহ এদেরকে কাঠ গড়াতে আমরা দাঁড় করাবো ওই সমন্বয়ক সমন্বয়কের আগে এদের বিচার আগে হবে বাংলাদেশ কথাবার্তা কারা বলছে একটা করেছেন নাহিদ বলছে মাহফুজ বলছে মানে যে শিশু বদেষ্টারা আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে মাহফুজ বলছে আসিফ নামে যারা আছে সে বলছে আর আসিফ আসিফ নজরুল দুই আসিফ আছে একটা হচ্ছে বাচ্চা আসিফ একটা হচ্ছে বৃদ্ধ আসিফ এই চারজন মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন এখন আপনি প্রথম তিনজনের যদি ব্যাকগ্রাউন্ডটা দেখেন লক্ষ্মীপুরের ছেলে মাহফুজ যে প্রথমে আপনার ইউনুসের প্রধান উপদেষ্টা ছিল সরি বিশেষ উপদেষ্টা ছিল এরপরে উপদেষ্টা হয়েছে আচ্ছা এই মাহফুজ কিন্তু প্রথমে ছিল হচ্ছে আপনার শিবিরের সাথী মাথায় রাখতে হবে ঢাকা ইউনিভার্সিটির তেতাল্লিশতম আপনার ল ডিপার্টমেন্টের 43 ব্যাচের স্টুডেন্ট তার বন্ধুরা একাধিক বন্ধুরা একটা বন্ধু না একাধিক বন্ধুরা আমাকে নিশ্চিত করেছে ও তালিমুল মিল্লাদ বা তালিমুল মিল্লাদ থেকে পড়াশোনা করেছে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই নাহিদ আসিফ এবং মাহফুজ এরা তিনজনই কিন্তু এক্স মাদ্রাসার স্টুডেন্ট এবং কোন মাদ্রাসার স্টুডেন্ট মাথায় রাখবেন আমি কিন্তু জেনেরিক কথাবার্তা বলছি না বাংলাদেশে কিন্তু মাদ্রাসার ভাগ আছে বাংলাদেশে অসংখ্য লক্ষ্য মাদ্রাসা আছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু এইসব ব্যাপার খুবই শ্রদ্ধা করে ফলে আজকে মাদ্রাসার স্টুডেন্ট যারা দেখবেন তারা অফেন্ডেড হওয়ার কিছুই নাই যেমন স্কুল বললে আমি এটা মনে করি নেই না যে রেসিডেন্সিয়াল কে বলা হচ্ছে সো এটা একটু ক্লারিফাই করা আমার প্রয়োজন সো এই তিনজন হচ্ছে পার্টিকুলারলি তালিমুল মিল্লার যেটা যাত্রাবাড়িতে বলা হয়ে থাকে যে জামাতের ব্রিডিং এবং হিজবুত তাহির জন্মস্থান হচ্ছে এগুলা সো এরা কিন্তু তিনজনই আশ্চর্য ব্যাপার হচ্ছে তিনজনই একই মাদ্রাসা থেকে এসেছে এই জাগাতে আইএসআই এর একটা বড় ফান্ডিং ছিল আপনারা জানেন যে বাংলাদেশে এখন সবাই জানে যে এই পুরো পাঁচই অগাস্টের ঘটনা ঘটেছে সিআই এর পুরো জাল বিছানো ছকে যেখানে হেল্প করেছে আইএসআই এবং আরো অনেকেই সেখানে জড়িত ছিল সেগুলা আর আমি বিস্তারিত বললাম না তার লাহোর না ঢাকা বা পিণ্ডি না ঢাকা মানে পাকিস্তানের অঞ্চলকে তখন বলা হতো খেল করে দেখেন প্রতিソード স্প্রিহাটা কোন লেভেলে সেই সময় যেহেতু আমরা ওই স্লোগানটা দিয়েছি যে করাচি না ঢাকা পিন্ডি না ঢাকা লাহোর না ঢাকা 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 ওইটার প্রতিソード এরা তারা কিন্তু বলছে দিল্লি না ঢাকা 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 যদি দিল্লির বিরুদ্ধে আপনাদের এই লেভেলের প্রতিরোধ হয় তাহলে দিল্লি থেকে চাল আনলেন কেন বিশ হাজার টন পঞ্চাশ হাজার টন মেট্রো রেলের টিকিট আনলেন কেন আপনি বলতেছেন দিল্লি না ঢাকা দিল্লি কি করেছে পাঁচই অগস্টের পর বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অ্যাকমোডেট করেছে এটার জন্য অনেক ক্ষোভ তাহলে তারেক রহমানকে যে ইংল্যান্ড এতদিন ধরে অ্যাকোমোডেট করলো ইংল্যান্ডের বিরুদ্ধে তো আপনার কোনো ক্ষোভ দেখা যায় না আপনি আপনার যে দলের নেতা সালের পরে সে যে ইংল্যান্ডে গেল কই আমি তো বলি নাই যে ইংল্যান্ড রাজাকারদের প্রতিষ্ঠা করেছে এক জায়গা থেকে অন্য জায়গা থেকে স্থানান্তরিত করা হয়েছে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন অর্থাৎ এই রাজাকারদের রাজনীতিটাকে চাগিয়ে রাখার জন্যই এই বিদ্বেষ গুলো করা হচ্ছে ভারতকে ডিস্টাবিলাইজ করবার একটা বিষয় এখানে আছে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে আসলে ভারতের সাথে যুদ্ধ করে টিকে থাকা বা বাংলাদেশ রাষ্ট্র এই উস্কানি দেওয়া এটা আমি এখন এখন যারা ক্ষমতা দখল করেছে আমি তাদের কথা বাদ দিই অ্যাজ এ বাংলাদেশ হিসেবে এই জিনিসটা আমরা কখনো করবো না আর আমাদের করার প্রয়োজনই নেই এর অনেকগুলো কারণ আছে কারণ হচ্ছে প্রথমত কারণ হলো আমাদের দরকার নেই কারণ ভারত আমাদের আসলে শত্রু রাষ্ট্র না সেকেন্ড আমাদের ওই সামর্থ্য নেই ভারতকে টেরেরাইজ করার এবং যেটা প্রথম পয়েন্টটা বলেছি কারণও নেই তাহলে যদি সেটা নাই হয়ে থাকে তাহলে এই যারা ক্ষমতা দখল করলো তাদের এত মাথাব্যথা কেন এখন এই জায়গাতে উত্তর দিতে গেলে আপনাকে কয়েকটা মানুষের কথা চিন্তা করতে হবে আচ্ছা তাহলে এই যারা এগুলো বলছে তারা সবাই পাকিস্তানপন্থী তাহলে কার খুব লাভ হয় ইন্ডিয়ার সাথে যদি আমি একটা ঝামেলা করতে পারি কাশ্মীরের সীমান্তে আমি একটু উস্কে দিতে পারি বাংলাদেশের সীমান্তে সেটা হচ্ছে পাকিস্তান করেছে কিনা দেখেন আমরা এখন এরকম যেরকম একটা স্টেটের ভেতরে আছি সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা কাউকে ব্লেম করা কারণ আমরা আহত আমরা আহত অবস্থাতে আছি উন্ডেড এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসার প্রয়োজন আমি আহত হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে বেঈমানি বিশ্বাস ঘাতকতা থেকে শুরু করে নানান ভাবে কে কারা কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না সেই মানুষগুলোর নামও বলছি না অনেকের নামই আপনি বলছেন অনেক রেফারেন্সে আপনার কথা বলছেন তো হয়তো অনেকের ব্যাপারে সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন সেগুলো সামনে আসবে এখন না আমি আপনাকে কয়েকটা ডট মেলাতে বলি একটু ঠান্ডা মাথাতে আজকে এই কথাগুলো একটু শুনবেন এটা গুরুত্বপূর্ণ প্রথম কথা হচ্ছে দুই সালে যেই কোটার সমস্যাটা শেষ হয়ে গেছে এটা দুই সালে যেই ছেলেটি রিড করলো সেই ছেলেটি কে ওহিদুল ইসলাম তুষার আচ্ছা দুই হাজার একুশ সালে সে রিটার্ন করলো একুশ বাইশ তেইশ বছর সাড়ে তিন বছর চার বছর কোনো সারা শব্দ নাই সেই রিটের তেইশে জুন যখন ওয়াকার জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের তারা কারা তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম ওহিদুল ইসলাম তুষার সে রিট করেছে কেন করেছে রিটটা সে জানে যে সরকার নিজের পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নম্বর দুই নম্বর হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে দুই নম্বর তিন নাম্বার ওয়াকার সাহেব যখন সেনা প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মাননীয় প্রধানমন্ত্রী মানে সমস্ত দোষ এই উপরে মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে উনার কথাতে মানে উনাকে এক নায়ক পালিয়ে দেওয়া হচ্ছে অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু কয়েকটা নিয়মের মধ্যে করে কেউ কোনো যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার আরে এইটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে উনি সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না আইনের বাইরে গিয়ে এইটাকেও বিশ্বাস করতে চায় না তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে উনি এটা আদালতের উপরে ছেড়ে দিয়েছেন কারা করলো সেই ঐদুল আলম তুষার কে তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে সে কেন রিড করা হলো তিন বছর পরে এই রিডটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠল এটা কি আমরা চেক করেছি এই কামরুল কাদের খিজির হায়াত এই হাইকোর্টের দুই বিচারপতি কারা এদের আমেরিকান কানেকশন কি আছে আমরা কি সেটা দেখেছি আচ্ছা এগুলো গেলো একটা এরপর আমি আপনাকে আরেকটা এইটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই ধরা যাক সুলতান আপা আমি আপনাকে এটা অ্যাটাক করব। নিজম মজুমদার আমি আপনাকে এখন অ্যাটাক করব আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে অ্যাটাকটা আমি করেছি আমি আরিফ জেবতিক ভাইকে করলাম কি রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে সাথে আর চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরিফ জেবউদ্দিন ভাইকে ওই লেনেই দাঁড়ালেন আরিফ জেবউদ্দিন ভাই আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নি আসার জন্য কারণ আউমিলিগের অনেক সিনিয়র লিডাররা নাম বলবো না নাম বললে এখনো নাম বলার সময় আসেনি সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নামাতে চেয়েছিল কেন সমাবেশের জন্য মিছিলের জন্য কারা এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে হবে আপনাকে এইটাও জানতে হবে যে আমরা সেনাবাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরাও তো একটা সমাবেশের ডাক দিই মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি এই করি কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া ছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটাই তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে দে এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান এমবিসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান এমবিসি কাদেরকে ধরে আবার ডিজিএফআই কাছে দিল ডিজিএফআই আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিল সব নাম আসবে সবকিছু আসবে আমরা সব জানি